eid উৎসব একটু অন্যভাবে পালন করা হলো কেশপুরের মাথানিয়া এলাকাতে। রাস্তায় বের হওয়া পথচারী, বাসযাত্রী, চার চাকার গাড়িতে থাকা লোকজন সকলকেই গোলাপ ফুল ও পানীয় জলের বোতল তুলে দিলেন স্থানীয় বাসিন্দা তথা eidgah কমিটির লোকজন। ঈদের নামাজ শেষ করেই এদিন পিচ রাস্তার ওপর দিয়ে যাওয়া সমস্ত পথচারী, সাধারণ মানুষ, বাসযাত্রী ও সমস্ত যাত্রীদেরই তারা দাঁড় করিয়ে এই উপহার দিয়েছেন। প্রত্যেককে গোলাপ ফুল ও পানীয় জলের বোতল দিয়েছেন। স্থানীয় eidgah কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, মূল লক্ষ্য সম্প্রীতির পরিবেশ বজায় রাখা, অন্তত ঈদের দিনে তপ্ত গরমের মধ্যেও একটু স্বস্তি পাক, তাই তাদের হাতে পানীয় জল ও গোলাপ ফুল তুলে দেওয়া হয়েছে ঈদের উৎসবের প্রতীকী হিসেবে। সকাল থেকে দুপুরের পরেও এই চিত্র দেখা গিয়েছে। বাইক আরোহী, প্রাইভেট কার কাউকেই বাদ দেওয়া হয়নি। এতে সামিল হয়েছিলেন স্থানীয় দশ নম্বর অঞ্চলের উপপ্রধান নিজেও।
প্রথমেই সকলকে পবিত্র eid ul ফিতরের শুভেচ্ছা জানাই। আপনারা সকলেই জানেন যে এই গ্রীষ্মের মধ্যে তাপ তাপের তাপমাত্রা বেড়েই চলেছে। তো আমরা সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাস করি, যেখানে ভেদাভেদ নয়, ভ্রাতৃত্বই আমাদের গর্ব। এই খুশির পরব সকলের মধ্যে ছড়িয়ে পড়ুক আনন্দের রং, আর কিছু নয়। এই তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে পথচারীদেরকে আমরা গোলাপ ফুল এবং জলের বোতল দিয়ে শুভেচ্ছা বিনিময় করছি।
শুভেচ্ছা।
কারা কারা যুক্ত আছে এই আছে?
আমাদের সকল eid কমিটির সদস্যরাই যুক্ত আছে।
আপনার নাম কি?
শেখ সারেফুল আলী, উপপ্রধান, কেশপুর গ্রাম পঞ্চায়েত।
কী দায়িত্বে আছেন?
আমরা প্রতিটা ছোট গাড়ি, বাস এবং পথচারী সকলকে দাঁড় করিয়ে প্রথমেই আজকে eid মোবারক, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং সম্প্রীতি বার্তা, মানে আমরা সবাই একই রকমভাবে সমস্ত জাত এবং সমস্ত কোনো কিছু ভেদা ভেদাভেদ না রেখে আমরা সকলকে ঈদের শুভেচ্ছা এবং সম্প্রীতি জানানোর জন্য এই তাপমাত্রা বাড়ার জন্য একটি করে ঠান্ডা জলের বোতল এবং একটি করে গোলাপ দিয়ে শুভেচ্ছা জানাচ্ছি। তাদের eid মোবারক, আপনাদের যাত্রা সকলের শুভ হোক।
কীরকম সাড়া পড়ছে আপনাদের এই মানে eid মোবারকের কীরকম সাড়া পড়ছে?
eid মোবারকের সাড়া তো প্রচুর প্রচুর হারে সাড়া পেয়েছি, খুব আনন্দিত এবং আমরাও আনন্দিত এবং যাদেরকে দিচ্ছে তারাও খুব আনন্দিত, সবাই শুভেচ্ছা জানাচ্ছে।
কতক্ষণ চলবে এটা?
এটা সারাদিন চলছে, মানে ঈদের পর থেকে, ঈদের নামাজের পর থেকে প্রায় বিকাল চারটা অবধি চলবে, যতক্ষণ রোদের তাপ থাকবে।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মফিজুর মল্লিক।
রাস্তাটা তো প্রচণ্ডই ভালো, ওই জন্যই তো এইদিকে এলাম।
হ্যাঁ
আর আপনারা যেটা করছেন সত্যি অনেকটা ভালো করছেন, ভালো লাগলো জিনিসটা দেখে।
হ্যাঁ।
এতে একটা ভালোবাসা সবার প্রতি একটা ই হয় যে হ্যাঁ এরকম করছে, বেশ ভালো লাগলো সত্যি। আর রাস্তাটা অবশ্যই।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি ঘাটাল,
আপনি কোথায় যাবেন এখন?
এখন এই কিছুটা যাবো, তারপর ব্যাক করে চলে যাবো ঘুরে।
আপনার নাম কি?
নাম হলো জিশান, শেখ মোহাম্মদ জিশান।
দাদা, eid মোবারক।
আরে eid মোবারক, eid মোবারক, eid মোবারক, দোয়া করবেন। হ্যাঁ বলুন।